Hello, welcome to Taz Mania. YouTube দেখে আমরাও চলে গিয়েছিলাম ভাইরাল খলিল হোটেলে। এটা মতিঝিলে অবস্থিত। তো আমরা ফ্যামিলি সহ সেদিন চলে গিয়েছিলাম খলিল হোটেলে খাওয়া টেস্ট করতে। তো আমরা এই তো ওয়েট করছিলাম আমাদের খাওয়ার জন্য। আর কি কি অর্ডার দিলাম সেটা তোমরা পরেই দেখতে পাবে। ইউটিউবে এখন এই হোটেলটা ট্রেন্ডে আছে, সবাই যাচ্ছে, খাওয়াও বেশ ভালো। তো আমরা নিয়েছিলাম সাদা ভাত, কালো ভুনা, বিফ লাল ভুনা, আবার সাথে নিয়েছিলাম, আমি ভাত নিইনি, আমি সাথে নান নিয়েছিলাম, নানের সাথে শিক কাবাব নিয়েছিলাম, আবার বিফ চাপও নিয়েছিলাম। এখানে আপনার হচ্ছে গিয়ে খাওয়াটা, যেটা মাংসটা, এটা হচ্ছে গিয়ে ওরা কেজি হিসেবে বিক্রি করে। আপনি হাফ কেজিও নিতে পারবেন চাইলে, আবার 1 কেজিও নিতে পারবেন। তো খাওয়া দাওয়া শেষে আমরা এখানে একটা স্পেশাল চা পাওয়া যায়, চাটা নিলাম সবাই। চাটা দেখে মনে হচ্ছে মেশিনের, আসলে এটা মেশিনের চা না, কিন্তু চায়ের টেস্টটা অসম্ভব অসম্ভব মজা। আপনারা গেলে ট্রাই করতে পারেন। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু নিচে পানের দোকানে আসলাম। এখানে ফ্যান্সি পান সব সাজিয়ে রেখেছে, আর এই যে মেনুটা প্রাইস সহ দেওয়া আছে। তো আমরা এখান থেকে নবাবী পান নিয়েছিলাম। নবাবী পান, আগুন পানও ছিল। আগুন পান খাওয়ার আসলে সাহস হয়নি, ভয় পাচ্ছিলাম। তো নবাবী পানটা নিলাম। নবাবী পানটা উনি কীভাবে বানাচ্ছে একটু দেখাচ্ছিল। আসলে এগুলো একটু ফ্যান্সি জিনিসপত্র, এগুলোই হচ্ছে গিয়ে এই লাইটিংগুলো অ্যাট্রাক্ট করে, যেভাবে ওরা সাজিয়ে রাখে। সচরাচর এরকমভাবে আমাদের পান খাওয়া হয় না, কিন্তু এরকম সাজানো গুছানো দিলে অ্যাট্রাক্ট করে। তো ফাইনালি এই যে আমার নবাবী পান। Thanks for watching, আজকে এতটুকুই।